আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আমার হাতে আপনারা যে ভ্যাসেলটা দেখতে পাচ্ছেন বা জার দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু টিস্যু কালচারের ল্যাবে উৎপাদিত যারবেরা চারা। যারবেরা একটা ফুল, আপনারা হয়তো অনেকে দেখছেন সূর্যমুখীর মতো দেখতে। এর বিভিন্ন ভ্যারিয়েন্ট হয় বা বিভিন্ন কালার হয়, লাল, নীল, লাল, গোলাপি, হলুদ, ঠিক আছে, এগুলো কালার হয়। তো এই এই চারাটা এর এর বৈশিষ্ট্যটা কি? টিস্যু কালচার ল্যাবের বৈশিষ্ট্য হচ্ছে, যখন এই চারাটা ল্যাবে উৎপাদিত হয়, এই চারাটা কিন্তু গুণগত মান খুবই সুন্দর এবং খুবই স্বাস্থ্যসম্মত একটি চারা। এর রোগ বলতে মানে রোগ বলা জীবাণুমুক্ত চারা ল্যাবে উৎপাদিত হয়। এই চারাটা যখন আমরা ল্যাবে থেকে বের করে নিয়ে আসি, বের করে নিয়ে এসে আমরা ঠিক এইভাবে এই এইভাবে আমরা পটে পটে লাগাই। এই যে এই বিভিন্ন এই যে পট দেখছেন, এই পটে লাগানোর পরে আমরা হার্ডেনিং করি। এটা রাখার জন্য এরকম গ্রিন হাউস প্রয়োজন, কারণ এই এই গাছ এই যারবেরার চারাগুলো খুবই সফট, এগুলো বেশি তাপমাত্রা সহ্য করতে পারে না, আবার বেশি পানিও সহ্য করতে সহ্য করতে পারে না। তো এই চারাগুলা এই এই যে মাটিতে যে খাবারগুলো থাকে, দেখেন এই যে আমাদের মাটিতে যে খাবারগুলো, সেই খাবারগুলো কিন্তু এই ল্যাবে এই ভেসেলের ভিতরে দিয়ে জেলি আকারে তৈরি করে এই চারাগুলো কিন্তু এর ভিতরে উৎপাদন করা হয়। একদম একদমই সুস্থ এবং খুবই সুস্থ সবল একটি চারা। কি সুন্দর দেখেন, দেখতে কত সুন্দর লাগে বইয়ের ভিতরে। তা আশা করি এই চারাটা যখন আমরা বাইরে বের, ঠিক এভাবে আমরা মুখটা খুলে চারাটা বের করে এই জেলিগুলো সুন্দর করে আমরা পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আমরা একটি ওই যে আমাদের ট্রে আছে, সেই ট্রেতে আমরা কোকোপিট, ভার্মিকম্পোস্ট, কিছুটা মাটি বা একটু বালি এগুলো মিক্সড করার পরে এই চারাগুলো আমরা রেখে দিই। রেখে দেওয়ার পরে আমরা ওই যে এনভায়রনমেন্ট অ্যাডজাস্ট করার জন্য এক ধরনের আমরা শেড করি, সেই শেডের ভিতরে আমরা রেখে দিই। রেখে দেওয়ার পরে সাত থেকে আট দিন দশ দিন রেখে দেওয়ার পরে আমরা সেটাকে বাইরে বের করে ঠিক এরকম নেটিং হাউসে আমরা রেখে দিই। রেখে দিই এক দেড় মাস পরে কিন্তু চারাগুলো আস্তে আস্তে সুন্দরভাবে সতেজ হয়ে এই ওয়েদারের সাথে বা এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট হয়ে বেড়ে ওঠে। বেড়ে ওঠার পরে আপনার চারাটা ঠিক দেখতে ঠিক এই যে দেখেন কত সুন্দর একটি চারা, সুস্থ সবল, খুবই সুন্দর। আর এখন শীতের মৌসুম, এই চারাগুলো এখন লাগালে কিন্তু খুব দ্রুতভাবে এক দেড় মাসের ভিতরে এগুলো ফুল দেবে। বিভিন্ন কালারে হবে, হলুদ হবে, লাল হবে, গোলাপি হবে, বিভিন্ন কালার রকমের রকমের আপনার ফুল হবে। তো আপনারা এই চারাগুলো, যেগুলো টিস্যু কালচারের ল্যাবে উৎপাদিত যে চারাগুলো হয়, যেমন এই যে যারবেরা, বিভিন্ন জাতের যেমন জিনান কলা বা স্ট্রবেরি, এগুলো এইগুলো আপনারা লাগানোর চেষ্টা করবেন। এগুলো রোগবালাই জীবাণুমুক্ত চারা, খুবই সুস্থ সবল। এগুলো লাগানোর পরে ফুল ফসল সবই ভালো সুন্দরভাবে হয় এবং আপনি মুনাফা করতে পারবেন, আপনি লাভবান হতে পারবেন। তা আসুন ভাইরা, আপনারা অবশ্যই এই টিস্যু কালচারের যারবেরা ফুলের চারা আপনারা বাসায় লাগানোর চেষ্টা করেন, আপনাদের বাগানে, আপনাদের বাসার আঙিনায়, যেখানে আপনারা জায়গা পান সুন্দর করে এগুলো লাগানোর চেষ্টা করেন। তা আজকে এই পর্যন্তই আপনাদের সামনে আজকে এই যারবেরা চারা নিয়ে আসলাম। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই টিস্যু কালচার ল্যাবে উৎপাদিত যে চারাগুলো হয়, যারবেরা, স্ট্রবেরি বা জি নাইন কলা, এগুলো লাগানোর চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।